তুমি আমার ভালোবাসা।
তোমার চ্যানেল আমি 30 দিনে 30খানা ভিডিও ছেড়ে দেখাবো। সূর্যদেব বলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে যাচ্ছি বউকে নিয়ে ডাক্তার কাছে। বউ এখন ওয়াশরুমে গেছে, যেহেতু মাথা কেটে গেছিলো, কপাল যা খারাপ হলো ভাই। তো ফাইনালি আমাদের রুম হয়েছে। আর গলিটা দেখো, সিঁড়িটা খুবই ছোট, হ্যাঁ না? তো বন্ধুরা বাইরে গিয়ে কথা বলি। হ্যাঁ, তোমাকে একটা কথা বলতে চাই আমি। তুমি যে চ্যালেঞ্জটা আজকে দিয়েছো না, চ্যালেঞ্জটা কে নিলো না নিলো আমি জানি না, আমি নিলাম তোমার চ্যালেঞ্জ। আমি 30 দিনে 30খানা ভিডিও ছেড়ে দেখাবো, এটা তোমার সামনে কথা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? চ্যালেঞ্জ আমি যেটা ধরি সেটা পূরণ করে ছাড়ি। তো আশা করি বন্ধুরা তোমরা যদি আমাকে সাপোর্ট করো, মনোজ ভাইয়ের সাথে আমি চ্যালেঞ্জ নিচ্ছি, এমনকি সৌরভ যোশী হচ্ছে ভাইয়ের সাথেও সাপোর্ট মানে চ্যালেঞ্জ নেবো। বাট সৌরভ যোশী ভাই নিয়ে এখন কোনো কথা বলতে হয় না। আমি চাচ্ছি হচ্ছে মনোজ যাচ্ছে এই কথাটা বললো হচ্ছে ভাই, এই কথা যখন যেহেতু বলেই ফেলেছে ওর মুখ থেকে, তো আমি কেউ চ্যালেঞ্জ নিয়ে নিয়ে হয়তো নিয়েছে কিনা জানি না। আমি চ্যালেঞ্জটা নিলাম, 30 দিনে 30খানা ভিডিও ছাড়বো। সো 365 দিন 365খানা ভিডিও ছাড়বো। ওকে, চলো দেখতে পাবো।
वीडियो बनाने से कुछ नहीं होगा, यूट्यूब पे वीडियो वगैरह बनाने से कुछ भी नहीं होगा, लेकिन आप एक महीना करके दिखा दो। आप भी तो यूट्यूबर होंगे ना, मेरा मैक्सिमम सब्सक्राइबर जो है वो यूट्यूबर है। आपको मैं चैलेंज देता हूं कि आप 30 दिन में 30 वीडियो अपलोड करके दिखा दो अपने चैनल पर, आपको मैं मान जाऊं। 30 दिन में 30, ज्यादा नहीं, ये तो 5 साल से कर रहे हैं, आप 30 दिन में 30 वीडियो अपलोड करके दिखा दो। इतना आसान नहीं है गाइस, जितना आसान दिखता है नहीं है। यहाँ तक कि मेरे से नहीं हो पाता है, मैं खुद ये एक्सेप्ट करता हूँ।
मर बैठे तू ऐसे जुदा हुआ, मैं रात तू सुबह हुआ।
হ্যাঁ বন্ধুরা, এগুলো
रास्ते उठছি।
পথে চলেছি
तुम्हें लिखने का शौक है? हाँ। अपने नाम के साथ मेरा नाम लिख लो।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে।
অলিম্পিক একটা মুভি আছে না, অলিম্পিক কাপুর, বলছে হচ্ছে অলিম্পিক কাপুরের বেশি ছিল, তুমি আসবা তোমার হচ্ছে হাজবেন্ড কত টাকা?
मर बैठे
আমার এই গাছের কত টাকা আসবে?
तू ऐसे जुदा।
কে গাড়ি?
रुपया लिया है नगद और फिर बेचा है तूने। अरे बकवास कर।
ভাই এমন জায়গায় এসে গেছি ভাই, কি আর বলবো না, হসপিটালে আসছে, হসপিটাল দূর দূর তো দেখা যাচ্ছে না, কি করে বুঝবো।
अरे পয়সাটা দিয়ে দাও यार।
আমার বউ অনলাইনে আছে, ডাক্তারের সাথে কথা বলেছিল। আচ্ছা দেখো
क्या करते तू हॉस्पिटल
অটোওয়ালাকে ছেড়ে দিয়ে আগে না কিতনা না। তো বন্ধুরা আগে টাকাটা পে করে, হ্যাঁ তারপরে কথা বলছি তোমাদের সাথে। ভাই এটা আবার কেমন হসপিটাল? না হসপিটালের লোকেশন তো আসলো, হসপিটালেই নেই। তুমি সত্যি অনলাইন তো গুগল থেকে?
ये वाला है ना शायद।
আচ্ছা এটা কি, এটা কিসের জন্য দেখতে পাচ্ছ? তো বন্ধুরা কি বলবো আন্দাজে। আচ্ছা তুমি গুগলে চেক করেছিলে না কেউ আছে কেরামতি করেছিল? তো বন্ধুরা সেই দিমাগ আমার বড় এক্সট্রা দিমাগ চালায়, ওই জন্য হচ্ছে মাথাটা ফাটাইছে উপর থেকে। সো বন্ধুরা একটু ওয়েট করে দেখি, আছে এখানে কথা বলে দেখি ম্যামের সাথে। মানে রেটিংটা ভালো, এর জন্য হয়তো বুক করেছিল, আর ম্যামের সাথে কথা বলেছিল। চলো যাই, দেখলে তো বোঝা যাবে।
हेलो।
অনেক কষ্ট করে হসপিটালটা পেলাম।
সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না, তবু সুযোগ দেয়।
কথা নিয়ে বললো কতক্ষণ টাইম লাগবে? আচ্ছা সবচেয়ে বড় কথা বললো একটু টাইম লাগবে, বউ বললো ডাক্তারের কাছে গিয়েছিলো, আমি হচ্ছে তখনই যেতে পারবো আর যতক্ষণ না আমাকে ডাকবে। তো বন্ধুরা আমি ভাবলাম একটু চা খেয়ে আসি এই ফাঁকে। তো মেন রোডে দাঁড়িয়ে আছি, দেখাচ্ছি এই সাইড থেকে চায়ের দোকান তো দেখছি না একটা, পুরো বলে না এমাতা মাথা করছি, দেখছি না। দেখি ওই সাইড ওই সাইডটা পাই, তারপর কি চা খেয়ে পরে কথা বলছি। হ্যাঁ কারণ চা থাকলে আর হয়, বুঝতে পারছি বন্ধুরা। কিছু পারলেই ঘুরে দেখি কি বলছে না বলছে। সো কিউট না, চায়ের দোকান তো কোথাও নেই বল।
শুধু মরণ হবে আর কিছু নয়।
তো বন্ধুরা চা আর সিগারেট না হলে কি জমে? আর চাটা এত সুন্দর, আমি চাটা খেতে খেতে আমি ভুলেই গেছিলাম ভিডিও করবো, তো ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা চাটা সেই লাগছে। তো বন্ধুরা চাটা খেয়ে কথা বলি এবার। হ্যাঁ চাটা মিস করব আমি, চাটা পরে মিস করবো। চাটা এই তেলেঙ্গানার মধ্যে এত ভালো চা বানায় এই কাকু, যে চা বানায় এত ভালো, এই কাকুর হাতে চাটা তো অসাম, মেন হাইওয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 15,115 টাকা টোটাল বিল হয়েছে, আর কিছু করার নেই। দেখো এই যে শুয়ে আছে, এক লাইন বেশি বোঝে, এক লাইন বেশি বোঝার জন্য আজকে এই অবস্থা, কিছু বলার নেই। কোথায় দেখাও দেখে, গুড। হ্যাঁ, 15,000 টাকার এসি মেসি সবই চলবে। তো বন্ধুরা আর ভালো লাগছে না হয়তো এখানে। তো বন্ধুরা এখন হচ্ছে বউ এখন ফ্রি হলো। আর দেখো মাথায় মাথায় ব্যান্ডেজ খুলেছে, এখন পুরো কমপ্লিট। আর হসপিটালটা খুব ভালো মনে হচ্ছে, কথা নেই। আর চলছে না, সত্যি বলছি, তখন থেকে বলছি। আর হচ্ছে মানে কথা বলতে পারছি না, সকাল থেকে এই পর্যন্ত এই অল্প কটা তখন ভাত খেয়ে আসলাম, তো খেয়ে টক টক ভাত খেয়ে কি পোষায় বাঙালিদের। তার তোমার বৌদিদের একটু দেখো, তোমার বৌদির মার সাথে কথা বলছে,
সে কি দেখতে পেয়েও পায় না।
এখন তার মার সাথে কথা বলছে। সব ভালো দেখতে থাকো। হ্যাঁ, জম হবে না, জম কাট। এরা নার্সরা নতুন নার্স, এরা হচ্ছে কর্ণাটক বাড়ি, আর এরা নতুন কাজ শিখছে। আর ফাইনালি আর বেশি কথা বলবো না। তো বন্ধুরা ফাইনালি এখন হচ্ছে বউ হচ্ছে দাঁড়াতে হচ্ছে অনেকক্ষণ কষ্টের পরে। এতক্ষণ তো খুব মাথা ঘুরছিল, চোখ মুখ খোলা খোলা লাগছিল। এখন দেখো পোস্ট মারছে ভাই, পোস্ট মারা দিতে 101। এদিক নেই ওদিক আছে।
लो फोटो खींचो, खींचो जल्दी, चेंज करूँगी मैं।
দেখো ভাই ফটো তুলতে বলছে।
बाकी नहीं कुछ पर दिल न मान बात।
मुझे देखने आया और खुश हो गया। मुझे इतना बुरा तकलीफ हो रहा है। इसके लिए देखो सुंदर तो इतना गंदा हो गया पूरा। मेरे तकलीफ हो रहा है। देखो एसी भी काम नहीं करते।
काम करते हैं।
तो चला भी नहीं है। आप चला के क्या है, आप जाने वाली है।
अभी तो जाने का टाइम है।
আমাদের পুটির বয়সে হলো, পুটির মতো লাগছে।
इसका एक सिस्टर है ना गाँव में, तो उसकी तरह
ও नहीं नहीं, সিস্টার নেই है ও।
वो भी सिस्टर नहीं होती मतलब।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো, আর বেশি করবো না, কারণ বৌদি ড্রেস করে নিয়েছে, তারপর বাড়ি যাবো, আর কিছু করতে হবে না। কারণ এবার যদি বলো ভিডিওর থেকে বড় করতে এমনি বড় হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আশা করি এর থেকেও ভালো ভিডিও করার চেষ্টা করবো আস্তে আস্তে। তো ওকে, বাই, টাটা।